5ই অগাস্ট জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি ভাইরা। সেই হিসাবে ছাত্রদের যদি লক্ষ্য থাকে আমরা রাষ্ট্রীয় বিপ্লব সংগঠিত করব, তাহলে ছাত্রীরা সফল হবে। ইতিহাস সেটা বলে। যদি বলে ছাত্ররা আমরা সামাজিক বিপ্লব করব, সেটা সামাজিক বিপ্লব হবে। এই মেধাবৃত্তি, সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন সামাজিক সংগঠন নিয়ে যে কাজ, যে সাংস্কৃতিক অনুষ্ঠান বলেন, বিভিন্ন প্রোগ্রাম বলেন, যে কোনো প্রোগ্রাম এই ছাত্রদের নিয়ে যদি আপনারা ঐক্যবদ্ধ করেন, তাহলে সেটা অবশ্যই সফল হবে। আমি মনে করি এই আজকে যেমন এই সুন্দর পরিবেশে, এই ক্ষুদ্র পরিবেশে যেইভাবে একটা মেধাবৃত্তি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে, সেটা যদি আল্লাহর রহমত হয়, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে যদি আমাদের জনগণের সেবা করার সুযোগ হয়, তাহলে আমরা এই যে তারুণ্যের যে সামাজিক সংগঠন আজকে যে আয়োজন করেছে, এটা আমাদের প্রধান অতিথি আছেন, আমরা আছি। এই সংগঠনকে আরো বৃহৎ আকারে এই মেধাবৃত্তি সহ সমস্ত সংগঠন, সামাজিক যে অনুষ্ঠান হবে, সেই অনুষ্ঠানে আমরা সহযোগিতা করব। সেটা পরামর্শমূলক হোক, সেটা অর্থনৈতিকভাবে হোক, সেটা আমরা যেভাবে হোক আমরা ওনাদেরকে আরো যাতে বড় আকারে এই অনুষ্ঠান করতে পারে আমরা সহযোগিতা করব। এই আশা ব্যক্ত রেখে সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।